আমি দেশে থাকলে হয়তো আরও প্রাণ হারাতো, তাই আমি আমার পা পিছিয়ে নিলাম। আমি আমার তরুণ ছাত্রদের কাছে পরাজয় আমার, কিন্তু জয় বাংলাদেশের মানুষের। এত কাটাকাটি কেন এই সেন্ট মার্টিন দ্বীপকে নিয়ে, যে একটি দেশের সরকারকেও পরিবর্তন করে দিতে হচ্ছে এর দখলদারির জন্য? এখন আপনি নিশ্চয়ই ক্লিয়ারলি বুঝতে পারছেন যে বাংলাদেশের এই সেন্ট মার্টিন দ্বীপে আমেরিকা যদি একটি তাদের মিলিটারি বেস পেয়ে যায় এবং তারা যদি এখানে তাদের নৌসেনাকে রেখে দেয়, তাহলে এই ভিডিওর শুরুতে আমরা জানব শেখ হাসিনা অবশেষে বাংলাদেশের নাগরিকদের জন্য ভারত থেকে কি সংবাদ দিয়েছেন। তারপর আমরা বিশ্লেষণ করব কেন বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ চীন এবং আমেরিকা উভয়ের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমরা খুব সহজভাবে ব্যাখ্যা করব, যা আপনি অন্য কোনো চ্যানেলে পাবেন না। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ কোটা আন্দোলনের ফলে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভেগে আসতে হয় ভারতে। তারপর থেকে তার ছেলে সজীব ওয়াজেদ জয় বিভিন্ন ভারতীয় পত্রিকাতে ওনার অবস্থান তুলে ধরলেও কোনো মন্তব্য আসেনি শেখ হাসিনার থেকে। তবে অবশেষে তিনি তার নীরবতা ভেঙে বাংলাদেশের নাগরিকদের জন্য একটি চিঠি লিখেছেন, যেখানে তিনি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করার পেছনে আমেরিকাকেই দায়ী করেছেন। তিনি তার চিঠিতে কি কি বিশাল বিশাল আরোপ লাগিয়েছেন আমেরিকার ওপর, সেটি একটু পরেই আমরা বলবো। তবে আপনারা জানলে অবাক হবেন যে তিনি এই আশঙ্কার কথা কয়েক মাস আগেও বলেছিলেন, যদিও তখন তিনি কোনো দেশের নাম সোজাসুজি নেননি। তিনি দু হাজার চব্বিশ সালের মে মাসেই বাংলাদেশের খবরের পত্রিকা ডেইলি স্টারকে দেওয়া তার একটি ইন্টারভিউয়ে বলেছিলেন যে আমি যদি একটি নির্দিষ্ট দেশকে বাংলাদেশে একটি বিমান ঘাঁটি নির্মাণের অনুমতি দিতাম তাহলে আমার কোনো সমস্যাই হতো না। শ্বেতাঙ্গ ব্যক্তি যে প্রস্তাবটি সামনে রেখেছিল তার প্রতিক্রিয়া সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হলে হাসিনা বলেছিলেন যে তিনি দু হাজার এক সালে যখন মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের কাছে দেশের গ্যাস বিক্রি করার প্রস্তাব দিয়েছিলেন তখন তিনি একই উত্তর দিয়েছিলেন। তিনি বলেন, আমি স্পষ্ট বলেছি যে আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা। আমরা আমাদের মুক্তিযুদ্ধে জয়ী হয়েছি। আমি দেশের অংশ ভাড়া দিয়ে বা অন্য কোনো দেশের হাতে তুলে দিয়ে ক্ষমতায় আসতে চাই না এবং আমার ক্ষমতার প্রয়োজন নেই। এছাড়া তিনি আরও বলেছিলেন যে তিনি দেশে ও বিদেশে সর্বত্রই যুদ্ধ করছেন এবং বাংলাদেশ থেকে একটি নতুন দেশ গড়ার ষড়যন্ত্র এখনও চলছে। তিনি বলেছিলেন, পূর্ব তিমুরের মতো তারা বঙ্গোপসাগরের ঘাঁটিসহ বাংলাদেশের চট্টগ্রাম এবং মিয়ানমারের কিছু অংশ নিয়ে একটি খ্রিস্টান দেশ তৈরি করবে। তবে এইসব বয়ান তিনি যখন দিয়েছিলেন তখন তিনি ছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং বর্তমানে এই বাংলাদেশ থেকেই তাকে ভেগে আসতে হয়েছে ভারতে। তারপর থেকেই বিভিন্ন ভারতীয় সংবাদ মাধ্যমে বিভিন্ন বিদেশি ষড়যন্ত্রের কথা বলা হচ্ছিল। মূলত আমেরিকা এবং চীনের এই বিষয়ে কোনো ষড়যন্ত্র থাকতে পারে বলে মনে করা হচ্ছিল। তবে এবার বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাই বিষয়টির খোলসা করে দিলেন। সাম্প্রতিক তিনি তার চিঠিতে বলেছেন, আমি যদি সেন্ট মার্টিন দ্বীপ ও বঙ্গোপসাগরের নিয়ন্ত্রণ আমেরিকাকে দিতাম তাহলে হয়তো ক্ষমতায় থাকতাম। বাংলাদেশিদের মৌলবাদীদের দ্বারা বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনার ভয়ের সুযোগ নেওয়া হয়েছে।
আজ আমি দেশে থাকলে হয়তো আরও প্রাণ হারাতো, তাই আমি আমার পা পিছিয়ে নিলাম। তোমাদের বিজয় নিয়ে আমি ক্ষমতায় এসেছিলাম, তোমরাই ছিলে আমার শক্তি, কিন্তু তোমরা আমাকে পছন্দ করনি, তাই ক্ষমতা ছেড়ে দিয়েছি, আমি পদত্যাগ করেছি। আমি আমার তরুণ ছাত্রদের কাছে আবারও বলতে চাই যে আমি তোমাদের কখনো রাজাকার বলিনি, আমার কথা বিকৃত করা হয়েছে। সেই দিনের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। আপনাদের ভয়ের সুযোগ নেওয়া হয়েছে, আমি নিশ্চিত আপনারা একদিন তা বুঝতে পারবেন। আমার কর্মীরা যারা আছেন তাদের সাহস হারানো উচিত নয়। আওয়ামী লীগ বারবার উঠে দাঁড়িয়েছে, আপনারা এটা তৈরি করেছেন, হতাশ হবেন না। আমি শীঘ্রই ফিরে আসব। পরাজয় আমার, কিন্তু জয় বাংলাদেশের মানুষের, যাদের জন্য আমার বাবা এবং আমার পরিবার তাদের জীবন উৎসর্গ করেছেন। ইতিমধ্যেই অনেক নেতা কর্মীদের হত্যা ও ঘরবাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বলে খবর পেয়েছি। এত কাড়াকাড়ি কেন এই সেন্ট মার্টিন দ্বীপকে নিয়ে, যে একটি দেশের সরকারকেও পরিবর্তন করে দিতে হচ্ছে এর দখলদারির জন্য? চীন এবং আমেরিকা দুজনের জন্যই কেন এই দ্বীপটি এত গুরুত্বপূর্ণ, চলুন জেনে নেওয়া যাক। ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের আধিপত্য রুখতে আমেরিকা, ভারত, অস্ট্রেলিয়া এবং জাপান মিলে যেমন কোয়াড দল তৈরি করেছে, যার সাহায্যে যদি কোনোদিন যুদ্ধকালীন পরিস্থিতি হয় সেই মুহূর্তে চীনের বাণিজ্যকে বন্ধ করে চীনকে আর্থিকভাবে পঙ্গু করে দেওয়ার জন্য মূলত এই অঞ্চলটির মধ্যে চীনকে ঘিরে ফেলার একটা পরিকল্পনা করা হয়েছে। এবং সাম্প্রতিক অস্ট্রেলিয়া, জাপান, ফিলিপিন্স এবং আমেরিকা মিলে স্কোয়াড নামে আরেকটি নতুন দল তৈরি করেছে, যার ফলে আমেরিকা চাইলে এবার এই অঞ্চলটিতেও যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হলে চীনকে ঘিরে ধরে চীনের বাণিজ্যকে বন্ধ করে দিতে পারবে। চীন এই সব কিছুর কথা মাথায় রেখেই বর্তমানে মায়ানমারের শাসন চালানো মিলিটারির সাথে আলোচনা করে চীন মায়ানমার ইকোনমিক করিডোরের মাধ্যমে চীনের ইউনান প্রভিন্সের ক্যাপিটাল কুনমিং থেকে মায়ানমারের ক্যাওকিউ পর্যন্ত একটি রাস্তা বানাচ্ছে, যার সাহায্যে যদি আমেরিকা সাউথ চায়না সি এবং ইন্ডো প্যাসিফিককে চীনকে ঘিরেও ফেলে, তাহলেও চীন এইসব অঞ্চলকে বাদ দিয়ে সোজা মায়ানমারের মাধ্যমে বঙ্গোপসাগরে প্রবেশ করতে পারবে এবং তাদের বাণিজ্য চালাতে পারবে। কিন্তু এবার একটা জিনিস লক্ষ্য করুন, মায়ানমারের এই ক্যাওকিউ অঞ্চল থেকে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের দূরত্ব কতটুকু? এখন আপনি নিশ্চয়ই ক্লিয়ারলি বুঝতে পারছেন যে বাংলাদেশের এই সেন্ট মার্টিন দ্বীপে আমেরিকা যদি একটি তাদের মিলিটারি বেস পেয়ে যায় এবং তারা যদি এখানে তাদের নৌসেনাকে রেখে দেয়, তাহলে এই রাস্তাটিও চীনের জন্য পুরোপুরি বন্ধ হয়ে গেল। তাই যখন শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে এসেছিলেন তখন ভারতের মিডিয়া মূলত দুইটি দেশ এর পিছনে থাকতে পারে বলে আন্দাজ করেছিল, এক হচ্ছে চীন, দুই হচ্ছে আমেরিকা। কারণ সেন্ট মার্টিন দ্বীপের সঙ্গে একমাত্র এই দুটি দেশেরই স্বার্থ সরাসরিভাবে যুক্ত আছে। কিন্তু শেখ হাসিনার বর্তমান বয়ানের পর, যেখানে তিনি সরাসরি আমেরিকাকে বাংলাদেশের বর্তমান অবস্থার জন্য দোষারোপ করেছেন, এরপর আর কোনো প্রশ্নই থাকছে না যে কে এই ঘটনার পিছনে আছে। তবে অনেক রাজনৈতিক বিশ্লেষকের মতে হাসিনা যদি প্রথমেই আমেরিকার নাম নিয়ে নিতেন, যখন তিনি প্রথমের হিন্ট দিয়েছিল, যেটা আমি আগে আলোচনা করলাম, তাহলে তার এই কথার গ্রহণযোগ্যতা অনেকটাই বেশি হতো। কিন্তু তিনি দেশ ছাড়ার পর এখন যখন এরকম কথা বলছেন, তার কথার গ্রহণযোগ্যতা কিন্তু অনেকটাই কমে গেছে। অনেকেই এখন ওনার এই বয়ানকে এভাবেই দেখবে যে ছাত্র আন্দোলনের ফলে ভেগে যেতে বাধ্য হওয়ার পর তিনি তার অসফলতাকে ঢাকতেই আমেরিকার ওপর দোষ চাপাচ্ছেন। আমি যখন এই ভিডিওটি বানাচ্ছি তখনও পর্যন্ত আমেরিকার থেকে এই বিষয়ে আপাতত কোনো প্রতিক্রিয়া আসেনি। তবে হাসিনার এত বড় বয়ানের পর আমেরিকার থেকে কোনো না কোনো রিয়াকশান তো অবশ্যই আসবে। তবে আপনাদের এতটুকু বলে রাখতে পারি যে সেন্ট মার্টিন দ্বীপ এবং মায়ানমার সংলগ্ন এই অঞ্চলটি আগামী কয়েক বছর খুব আলোচনায় থাকবে এবং ধীরে ধীরে বাংলাদেশের সরকারের সঙ্গে আমেরিকার সম্পর্ক কেমন হয় এবং সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে আরও কী কী ডেভেলপমেন্ট হয় সেটি দেখার বিষয়।